বাংলাদেশ থেকে রাখাইনে বিদ্রোহী আরাকান আর্মিকে করিডোর দেওয়া প্রসঙ্গে, যা ইতিমধ্যে একটি জটিল রহস্যজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। এর আগে আমি বেশ কয়েকটি প্রোগ্রাম করেছি এই রোহিঙ্গার উপরে। আমার বিশ্লেষণ সতেরো, বিশ, আরো মাঝখানে কথা বলেছি। আর বিএনপিকে উদ্দেশ্য করে আমার বিশ্লেষণ সাতান্ন, এটা ছিল শুধুমাত্র বিএনপিকে উদ্দেশ্য করে, তাদের নীরবতা এবং আমার বক্তব্য ছিল বিএনপি কি এটা মেনে নিয়েছে কিনা বা এই ষড়যন্ত্রের অংশীদার কিনা। তো পরিপ্রেক্ষিতে গতকাল বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে প্রথম কথা বলেছে। যদিও কথার মধ্যে একটি দুর্বলতা আছে, সেটা হচ্ছে উনি বলেছেন যে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলের সাথে আলোচনা করা উচিত ছিল, কিন্তু বিষয়টা এত গুরুত্বপূর্ণ, আবার উনিই বলেছে যে আমরা গাজায় পরিণত হইতে চাই না, আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ুক এটা আমরা চাই না, বা ঝুঁকির মুখে পড়ুক, এই কথাগুলো আমি আগে বলেছি। তো এই আমাদের জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে, যদি আমরা গাজায় পরিণত হওয়ার ঝুঁকি থাকে, তাহলে তো ওনার এই টার্মসটা আসা উচিত ছিল না যে আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল। ওনাকে বলতে হতো যে আমাদের সাথে আলোচনা না করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যাবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার। বাট ওই তাদের ওই নির্বাচনী বক্তব্যের মতো চাই দিল না, আচ্ছা ঠিক আছে নাই। এটা তো তাদের নির্বাচনী আর ক্ষমতা যাওয়ার বিষয় না, এদের স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্রের ঝুঁকির ব্যাপার। সেখানে উনি খুব সাদামাটা ভাবে বললেন যে আমাদের জানানো উচিত ছিল। তার মানে কি ঘটনা শেষ হয়ে গেছে? না। যাই হোক, আশা করি তারা আরো শক্ত অবস্থান নেবে এবং অন্যান্য দল যারা আছে তারাও নিচ্ছে অবস্থান, তারা জানতে চেয়েছে কি অবস্থান আছে। যেমন হেফাজতে ইসলাম বলেছে যে আমরা আমাদের ভূমিকা কাউকে ব্যবহার করতে দিব না, শক্ত অবস্থানের কথা স্পষ্ট কথা বলেছে, অ্যাপ্রিসিয়েটিভ।
হঠাৎ করে আজকে ডাস্টবিন সাহেব শফিক বলে দিল এই ধরনের কোনো করিডোর নিয়ে কোনো আলোচনা হয় নাই, আউটরাইট ডিনাই করলো। অথচ অত হইল কি মুখপাত্র বা প্রেস সচিব, যিনি পররাষ্ট্র উপদেষ্টা, গত পরশুদিন তিনি নিজে বলেছেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই করিডোর দিব। আর ডাস্টবিন শফিক কত বড় মিথ্যা, ওর তো কাজ হলো মিথ্যা কথা বলা। ও সত্য কথা বলছে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত নাই, সবকিছুর টুইস্ট করা আর উলট পালট কথা বলা। বলে দিল এই প্রথম আলোর মতো পত্রিকা ঠিক এটাকে হেডলাইন করলো, আর ভিতরে সব উল্টা কথা। ভিতরে এসে কি বলছে শফিক, আরো বলছে, শফিক কথা বলা মানে ইউনূস সেন্টারের কথা বলা, আমরা ধরে নিয়ে যাই ইউনূস সওদাগরের কথা, যে আমাদের সাথে জাতিসংঘের কোনো আলোচনা হয় নাই, তবে এটা মানবিক করিডোর দিয়ে জাতিসংঘ যদি বলে আমরা সম্মত আছি। তার মানে কি? আপনি সম্মতটা কিভাবে হলেন? যদি আপনাকে কেউ প্রস্তাব না দেয় আপনি কিসের উপরে সম্মত হইলেন? আপনি কি নিজ থেকে যায় বলতেছেন আমরা করিডোর দেব বা আমরা মানবিক সাহায্য দেব? তা তো না, জাতিসংঘ বলছে এই জন্যই তো আপনি সম্মতি দিচ্ছেন, আপনারা সহমত পোষণ করছেন প্রস্তাবের উপরে। আপনি কিভাবে বলেন আলোচনা হয় নাই? মৃত্যু। আরো কি বলছে যে এই মানবিক করিডোর না দিলে, মানে এটাকে জায়েজ করার জন্য যা যা বলার দরকার পরে সবই বলছে যে আমরা সহমত পোষণ করছি কিন্তু সিদ্ধান্ত এখনো নেই নাই। আর এই করিডোর যদি না দেওয়া হয় তাহলে আরো বেশি রোহিঙ্গা বাংলাদেশে আসবে, যেটা আমরা ঠেকাতে পারবো না, আমরা এটাকে ভরণ পোষণ করতে পারবো না, মানে এটা একটা ব্ল্যাকমেল করার মতো। এতদিন আসে নাই কেন? এই ইউনূস বসার পরে ক্ষমতায় দখল করার পরে তারপরে দেড় লাখ আসছে। আজকে চিঠিতে বলছে, আজকে ইউএনএইচসিআর থেকে চিঠি দিয়ে বলছে যে এক লক্ষ বিশ হাজারের মতো নতুন ঢুকছে, তাদেরকে রেজিস্ট্রি করার জন্য, ক্যাম্প করে দেওয়ার জন্য তাদেরকে। আজকের খবর।
আমি তো সে কবে থেকে বলে আসতেছি, প্রায় দেড় লাখের মতো রোহিঙ্গা এই ইউনূস ক্ষমতা দখল করার পরে ঢুকছে, এবং সে নিজেই বলছে এরা কোথায় যাবে, আমরাই তো আশ্রয় দিতে হবে। এই কথা বলার পর মানে আরো এক লক্ষ ঢুকছে। যখন এই কথা বলছে তখন ছিল চল্লিশ হাজার, তারপরে গড়গড়ে সব ঢুকছে। এই ডাস্টবিন সাহেব আরো কি বলছে? বলছে যে বাংলাদেশ সবসময় মানবিক সাহায্য নিয়ে এগিয়ে যায়, যেখানে এই সমস্যা হয় সেখানে এগিয়ে যায়। যেমন মায়ানমারে ভূমিকম্প হয়েছে, আমরা সাহায্য নিয়ে এগিয়ে গেছি। মায়ানমারের ভূমিকম্প বা অন্য কোনো জায়গায় সমস্যা, শ্রীলঙ্কায় টাকা শর্ট পড়ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ কোটি ডলার চাইছে, বিশ কোটি ডলার সাহায্য দিছে। এটা তো হলো বিপদে মানুষের পাশে, বন্ধুর পাশে দাঁড়ানো। কিন্তু এখানে সমস্যা তো সেই সমস্যা না। এখানে আপনি কাকে মানবিক সাহায্য দিবেন? যে একটা দেশ যাকে একটা স্বাধীন সার্বভৌম এবং রিকগনাইজ স্টেট, যাদেরকে সন্ত্রাসী বলে, যারা ওই স্টেটের বিরুদ্ধে বিদ্রোহী, আপনি তাদেরকে সাহায্য দিবেন। এই সাহায্য তো তারা আগে থেকেই পাচ্ছে। এটা তো আজকের এখানকার সমস্যা তো আজকের সমস্যা না। এখানকার সমস্যা হলো সে সাতচল্লিশের পর থেকে, আটচল্লিশের পর থেকে, তার আগের থেকে, কিন্তু আটচল্লিশের পর থেকে তারা স্বায়ত্তশাসন চাইছে, বার্মার সরকার অং সান সুকির বাবা সেটা দেয় নাই, তারপর থেকে আন্দোলন সংগ্রাম করছে। বাট সরাসরি সেনাবাহিনীর সাথে তারা যুদ্ধ করছে গত দশ বছর থেকে। That means দুই হাজার পনেরো সাল থেকে তারা অস্ত্র হাতে নিচ্ছে। আর একুশ সালে যখন অং সান সুকিকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী এই ক্ষমতা দখল করছে, তখন তারা একটা প্রবাসী সরকার গঠন করছে, ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। সেই সরকারের অধীনে তারা গিয়ে তখন একটা কোঅর্ডিনেটেড হামলা চালাচ্ছে এবং আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশ এখানে সহযোগিতা করতেছে। তাদের বহু রুট ছিল এখানে সাপ্লাই দেওয়ার জন্য, সেই রুটগুলো, এটা তো ওদের স্ট্র্যাটেজি, বার্মিজ আর্মির এটা স্ট্র্যাটেজি যে কোন কোন রুট থেকে সাপ্লাই আসে। এটা তো যুদ্ধের প্রধান কৌশল হলো সাপ্লাই চেইন কাট অফ করে দেওয়া, এবং তারা সেই কৌশলের অংশ হিসেবে বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই চেইন কাট অফ করে দিয়ে তাদেরকে দুর্বল করা, তাদেরকে আত্মসমর্পণ করতে হবে অথবা তারা এলাকা ছেড়ে চলে যেতে হবে। এটাই তো কৌশল। তো আপনি সেই আরেকটা দেশের কৌশল, একটা লিগ্যাল কান্ট্রি একটা ইলিগাল ফোর্সকে কন্টেইন করতেছে, আপনি তাকে তাকে সাহায্য করতেছেন। কি সাহায্য? আপনি মানবিক সাহায্য। আমি ধরে নিলাম প্রথমে মানবিক সাহায্য, আপনি তাকে জীবিত রাখতেছেন, তার মানে আরেকটা দেশ চেষ্টা করতেছে তাকে তাদেরকে উৎখাত করতে, আপনি তাদেরকে সতেজ রাখার চেষ্টা করবেন। এটা মানবিক সাহায্য না, এটা proxy, part of the proxy war.
You are taking part in the war. So আপনি সেখানে সরাসরি বার্মার সাথে আপনি যুদ্ধে জড়াতেছেন, বার্মা তো একা না। আচ্ছা গেল ওই প্রসঙ্গ। তো ওই আমি যেটা বলছিলাম যে তারা বলতেছে যে মানবিক সাহায্য, এই মানবিক সাহায্য এই মানবিক সাহায্য এক না। এখন প্রশ্ন হচ্ছে জাতিসংঘ কে? জাতিসংঘ তো অথরিটি না। জাতিসংঘ বললো আর আমি বর্ডার ওপেন করে দেবো, জাতিসংঘ বললো আমি বর্ডার খুলে দেবো, no, we cannot do that. আমরা তো জাতিসংঘের ওই গুতারেসের আন্ডারে না। গুতারেস কি বলছে সেটা অফিসিয়াল অফিসিয়ালি রিকগনাইজ করার কিছু না, এটা সিকিউরিটি কাউন্সিল থেকে অ্যাপ্রুভ হতে হবে, সেটা হলো ম্যান্ডেটরি। এখন আমার কথা হচ্ছে স্পষ্ট, প্রথমে আমরা কেন করিডোর দেব? আমরা তো দুর্বল দেশ, বার্মার সাথে যদি পরে যুদ্ধ লাগে তাতে আমরা তো আমাদের সর্বনাশ হবে, লাগবেই। তো আমরা কেন এই যুদ্ধের মধ্যে ঢুকবো? এখানে ভারত আছে পাশ, অনেক শক্তিশালী দেশ, বার্মা তার সাথে যুদ্ধ করতে যাবে না। তো ভারতের থেকে করিডোর জাতিসংঘ আমাদেরকে কেন চুজ করলো? আমরা দুর্বল, আমাদের দিয়ে যা খুশি তা করতে পারবে সেই জন্যে? How can we we accept it? তারা ভারতের উপর দিয়ে নেয়, ভারতের তো ওরা কিছু বলতে পারবে, সাহস পাবে না। তো ভারত তো সেফ কান্ট্রি, তাদের যদি হয় তারা ভারতের উপর দিয়ে নেয়, ভারতের ওখান দিয়া চীন চীন রাজ্য আছে, চীন রাজ্যের মধ্যে রাখাইনে ঢুকবে, কোনো সমস্যা নাই। আমাদের কেন এই বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে? এটা হলো একটা অপশন। আর মূল অপশন এখানে আমাদের মানবিক, if it is truly মানবিক সাহায্য, কারণ এটা তো মানবিক সাহায্যের আড়ালে অন্য কিছু হবে, এটা তো দিবালোকের মতো পরিষ্কার। যদিও ডাস্টবিন শফিক আজকে বলছে, নাম প্রকাশ নাম বলে না, বলছে ভিন্ন একটা রাষ্ট্র নিয়ে এখানে প্রোপাগান্ডা হচ্ছে, এটা বলে প্রোপাগান্ডা। আমি ধরে ওইটা নিয়ে আমি এখন কথা বলতে, আমেরিকা নিয়ে এখন আমি এই প্রসঙ্গে কথা বলতে চাই না আজকে, সেটা নিয়ে পরে কথা বলবো। এখন এই corridor if it is truly humanitarian ground আমাদের আপত্তি নাই, but we must be secured first. আমরা কোনো ঝামেলা জড়াবো না, আমরা কেন ব্লেম না দেয়। তাহলে এই কঠিন সমস্যা থেকে আমাদের উত্তরণের পথ কি? আমাদের উত্তরণের পথ দুইটা। একটা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন এবং শুধু তার দ্বারাই সম্ভব, সেটা আমি আর এখন আলোচনা করছি না, সেটা আমি তা উনি জানেন, উনি সেইভাবে প্রস্তুতি নিয়ে আসেন, সেটা উনি জানেন। বাট ওপেন যে অপশন আছে সেটা হচ্ছে জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিলে এটা পাশ হতে হবে যে বাংলাদেশকে অনুরোধ করবে জাতিসংঘ, তা ওটাকে জাতিসংঘ বলে। আর এখন হলো গুতারেস।
So we are not bound to obey Guterres order or request. We are bound to obey Security Council's decision, resolution. So that is the only option এখন এখন ওপেনলি। যার কিন্তু তারা যাক জাতিসংঘ যাক, আমাদের যারা দখলদাররা আছে তারা বলো যে ঠিক আছে, জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল সিদ্ধান্ত নেক, আমরা আমাদের ভূমি ছেড়ে দেব। তখন কি হবে? তখন এটা ম্যান্ডেটরি, তখন বার্মাও কিছু বলতে পারবে না, because জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিলের যে কোনো রেজুলেশন সিদ্ধান্ত mandatory for all member countries, আর কারো কোনো সুযোগ নাই। তো তারা যদি সুযোগ পায় আনুক ওখান থেকে পাশ করায়, তাহলে তারা আমাদের কোনো সমস্যা নাই। তখন জাতিসংঘ আমাদের ইয়ে, জাতিসংঘ বাহিনী এখানে থাকবে। জাতিসংঘের এই এই এইরকম দুর্যোগে ফোর্স থাকে, যেমন গাজা এখন হচ্ছে, যে যাকে রাফা ক্রসিং বলে, মিশর থেকে গাজায় ঢোকার জন্য যে ক্রসিংটা সেটার নাম হলো রাফা ক্রসিং। ওখান দিয়ে ক্রস করতে হয় জাতিসংঘের যে ত্রাণ যাবে, সে ত্রাণ ওই ওই রাফা দিয়ে ক্রস করবে জাতিসংঘের তত্ত্বাবধানে। কিন্তু ইসরায়েল জাতিসংঘকেও বিশ্বাস করে না, যার জন্য ইসরায়েলি ফোর্স প্রতিটা ট্রাক, প্রতিটা ট্রান্সপোর্ট তারা তাদের টেকনোলজি দিয়ে চেক করে তারপরে ক্লিয়ার করে, বহু ট্রান্সপোর্ট ফেরত দেওয়া দেয়। তো ওই ব্যবস্থা এখানে থাকতে হবে, এখানে বার্মার প্রতিনিধি থাকতে হবে, যাতে তারা যেন তাদের টেকনোলজি দেওয়া, এখানে চায়নার প্রতিনিধি থাকবে স্বাভাবিকভাবে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল হলে, কিন্তু তারপরেও এখানে বার্মার প্রতিনিধি রাখতে হবে, যাতে আমাদের সাথে কোনো ভুল বুঝাবুঝি না হয় বার্মার সাথে। To clear our side, our mission, যে আমরা ট্রুলি এটা মানবিক সাহায্য, মানবিক সাহায্য যাচ্ছে কিনা ওই তখন জাতিসংঘের ওই সাহায্য ওই সংস্থা এটা মনিটর করবে। বার্মা থাকতে চাইলে থাকবে, আর যদি বার্মা বললে না we believe in ইয়ে জাতিসংঘের প্রসিডিউর, নো প্রবলেম। সো এইটা হলো এখন পদ্ধতি। জাতিসংঘের গুতারেস আইসা ওনার সাথে কানে কানে আমেরিকার পানি পড়া দিয়া বলবে আর উনি দিয়ে দিবে, এই পদ্ধতিতে we cannot agree with this. So রাজনৈতিক দলগুলোকে এখন যেহেতু বলছে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে, সো আমার অনুরোধ থাকবে সকল রাজনৈতিক দলের কাছে, তারা যেন এই প্রশ্নটা উত্থাপন করে, okay, we are ready to support with humanitarian goods, but it has to become through Security Council. তাহলে কারো কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই, বারবার এখানে কিছু বলার থাকবে না। তো এইটাই হইল সলিউশন এবং এইটাই হলো ইন্টারন্যাশনাল নর্মস। ওই কানে কানে গুসুর গুসুর করে কোনো কিছু করতে গেলে আমরা বিপদে পড়বো। তার মানে এখানে ষড়যন্ত্র আছে, তার মানে অসৎ উদ্দেশ্য আছে, তার মানে এখানে ত্রাণের সাইনবোর্ডে অস্ত্র যাবে। এটা আমরা আমাদের উপর দিয়ে আমরা এটা করতে দেব না। এটার মধ্যে জনগণ ইনভলভ হবে, জনগণ এটার মধ্যে আন্দোলন করবে, প্রয়োজনে এটাকে বানচাল করে দিবে এই ষড়যন্ত্র। So solution is it has to come through Security Council. এটাই হবে আমাদের রাজনৈতিক দলগুলোর একমাত্র চাওয়া। আর কোনো কিছু বেশি কাহিনী করার দরকার নাই, বেশি লিঙ্গার করার দরকার নেই, একটাই, okay, go to Security Council, take it authorize from them, that's all. আর কোনো সমস্যা নেই। দেখি গুতারেস কি পারে। গুতারেসরা কোনো জায়গায় কোনো সমস্যা সমাধান এখন বন্ধ করতে পারে না, সমস্যা সৃষ্টি করা ছাড়া আর চোখ মুছা ছাড়া। গুতারেসের কথায় তো দেড় পৃথিবী চলে না, গুতারেসের কথায় একটা ইটও এদিক ওদিক নড়াচড়া করে না। এই লোক ওখানকার কর্মচারী, হাই স্কেলের কর্মচারী, হাই পেইড কর্মচারী, that's it. So জাতিসংঘ মিনস গুতারেস না, জাতিসংঘ মিনস সিকিউরিটি কাউন্সিল। গুতারেস হলো সার্ভেন্ট অফ the Nations. যাই হোক, এটা হলো আজকের মূল কথা। সমস্যা আছে, সমাধানও আছে। এখন আমাদের সকলের সেই সমাধানের পথে যেতে হবে। কোনো বাউতাবাজি, কোনো এই ধোকাবাজি এখানে চলবে না। এটা আমাদের জাতীয় অস্তিত্বের প্রশ্ন। অতএব আজকে যেমন পাকিস্তানের সাথে ইন্ডিয়ার ঝামেলা, বিরুদ্ধে কথা বলে, তারপরে সমস্ত দল একসাথে হয়ে এক্সকিউজ মি নরেন্দ্র মোদীর পিছনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে অথরাইজ করে দিচ্ছে। All parties are united. আমরা কেন পারবো না? আজকে আমাদের এই জাতীয় দুঃসময়, জাতীয় অস্তিত্ব হুমকির সম্মুখীনের সময় আমাদের রাজনৈতিক স্বার্থ পাশে রেখে আমরা রাজনৈতিক স্বার্থ নিয়ে অবশ্যই কথা বলবো, একে অপরের সমালোচনা করব। আপনারা আমাদের মিছিল হামলা করেন করেন, আমাদেরকে গ্রেপ্তার করেন করেন, রিমান্ডে নেন নেন, কিন্তু এই প্রশ্নে সবাই এক কথা বলেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত ছাড়া কোনো গুতারেস গুতারেসের কথায় আমরা আমাদের জায়গা দিয়ে আমরা বিপদে পড়ব না। এটাই আমার শেষ কথা। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।